ডিয়ার ভিউয়ার্স, Shimul's টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিওর আলোচনার বিষয় এসএসসি 2025 সালের কুমিল্লা বোর্ডের উচ্চতর গণিত প্রশ্নের সৃজনশীল অংশের সমাধান। তো আবার যারা চ্যানেলের অডিয়েন্স আছেন তারা বেশিরভাগই সিকিউ সমাধান চেয়েছেন। তো আমি আশা রাখি বেশিরভাগ অডিয়েন্সই প্রশ্নের 8 নং গাণিতিক সমস্যাটি দিয়েছেন। তো আমরা সেই সুবাদে 8 নং গাণিতিক সমস্যাটি এখন সমাধান করব। তো এটি হচ্ছে পাঠ্য বইয়ের 14তম অধ্যায়ের আলোকে উদ্দীপকে দুইটি অংশ দেওয়া ছিল এবং এ হচ্ছে ক্রমান্বয়ে প্রশ্নগুলা। তো আমরা ক নম্বর প্রশ্ন যদি লক্ষ্য করি, দেওয়া আছে একটি নিরপেক্ষ ছক্কা একবার নিক্ষেপ করলে বিজোড় সংখ্যা ও মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা কত। তো ক নম্বরে যদি সমাধান করি, একটি নিরপেক্ষ ছক্কা আমরা একবার নিক্ষেপ করলাম। তো ছক্কা নিক্ষেপ করলে আমরা কত কত পেতে পারি? নিশ্চয়ই সবাই আমরা লুডো খেলেছি। লুডো খেলার সময় ছক্কা আমরা যখন নিক্ষেপ করি তখন কি কি আসার সম্ভাবনা থাকে? হয় আমরা 1 পাই, নয়তো 2 পাই, নয়তো 3 পাই, নয়তো 4, নয়তো 5, নয়তো 6। এর বাইরে কিন্তু আমরা কাউকে পাই না। তাহলে এক্ষেত্রে আমাদের ছক্কাটা নিক্ষেপ করার পরে সম্ভাব্য মোট ফলাফল কত? এই 6টি। সম্ভাব্য মোট ফলাফল হচ্ছে 6টি। এটাকে আমরা প্রকাশ করব এনএস দ্বারা। কি দ্বারা? এনএস দ্বারা। ফলাফল হচ্ছে 6টি। আর এখন প্রশ্নের দিকে লক্ষ্য করি, একটি নিরপেক্ষ ছক্কা একবার নিক্ষেপ করলে বিজোড় সংখ্যা অথবা মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা কত? বিজোড় সংখ্যা অথবা মৌলিক সংখ্যা, এখান থেকে আমাদের বের করতে হবে কোনটা কোনটা বিজোড় সংখ্যা এবং মৌলিক সংখ্যা। তো আমরা জানি 1 বিজোড় সংখ্যা, তার পরবর্তী 3 বিজোড় সংখ্যা, 5 বিজোড় সংখ্যা। এ হচ্ছে এই তিনটা হচ্ছে কি শুধুমাত্র বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা, কিন্তু পরবর্তীতে একটু কথা এটা আছে অথবা মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা। তো মৌলিক সংখ্যা এখানে কি আছে? আমরা যেহেতু উচ্চতর গণিতে সৃজনশীল করতেছি, তার মানে নিশ্চয়ই সবাই আমরা মৌলিক সংখ্যা সম্পর্কে অবগত আছি। তো এখানে মৌলিক সংখ্যা আছে কত? 2, আর মৌলিক সংখ্যা আছে 3, আর মৌলিক সংখ্যা আছে 5। এই 3 আর 5 অলরেডি আমরা কাউন্ট করে ফেলেছি বিজোড় সংখ্যা হিসেবে, তার মানে এখানে আলাদা করে ধরার দরকার নাই। তাহলে এখান থেকে আমরা কি পাই? প্রশ্নে যে প্রদত্ত তথ্য ছিল সে তথ্য অনুযায়ী বিজোড় অথবা মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা এরকম মোট সংখ্যা আছে 4টি। তাহলে আমরা এটাকে প্রকাশ করতে পারি এন এ দ্বারা। কয়টি আছে? এরকম আছে 4টি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং সংখ্যাটি বিজোড় সংখ্যা ও প্রশ্ন অথবা দেওয়া ছিল, তাহলে লিখব অথবা মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা কত, পি এ পসিবিলিটি। এই যে এর তথ্যগুলা বা এর জিনিসগুলো আসার পসিবিলিটি হচ্ছে আমাদের নিচে থাকবে মোট ফলাফল আর উপরে থাকবে অনুকূল ফলাফল। তো অনুকূল ফলাফল হচ্ছে এখান থেকে আমরা পাই এ হচ্ছে 4 আর এ হচ্ছে 6। আমরা যদি কাটাকাটি দিই তাহলে 2 দ্বারা কাটাকাটি দিলে এটাকে যাবে দুইবার, এটাকে যাবে তিনবার। তাহলে আমাদের প্রদত্ত সমস্যার সমাধান হচ্ছে 2/3। এটা ছিল ক নম্বর প্রশ্নের সমাধান। পরবর্তীতে আমরা দেখব খ নম্বর প্রশ্নে কি বলা ছিল। খ নম্বর প্রশ্নে বলা ছিল মুদ্রাটি নিক্ষেপের প্রবাবিলিটি অঙ্কন করে বড়জোর 3h পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তো মুদ্রার কথা কোথায় বলা হয়েছে প্রশ্নে, যে এক নং অংশ ছিল উদ্দীপকের, সেই এক নং অংশ বলা ছিল একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো, একটা মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো। তো সেই মুদ্রার কথা এখানে মুদ্রাটি নিক্ষেপের প্রবাবিলিটিটি অর্থাৎ সম্ভাবনা, যে ফলাফল পাওয়ার যে সম্ভাবনা, ওরকম একটা আমাদের ছক বা গাছ আঁকতে হবে এবং অঙ্কন করার পরে আমাদের বের করতে হবে বড়জোর 3h পাওয়ার সম্ভাবনা কত। তো যখন আমরা একটা মুদ্রা নিক্ষেপ করি, এই একটা মুদ্রা আমি মনে করলাম নিক্ষেপ করলাম, মুদ্রা নিক্ষেপ করলে আমরা এখান থেকে কি পেতে পারি, একটা মুদ্রায় আমরা সাধারণত হেড আর টেল পাই। কি পাই? একটা মুদ্রা হেড আর টেল। এটা হচ্ছে আমাদের প্রথম মুদ্রা, প্রথম যখন নিক্ষেপ করছিলাম, হ্যাঁ, প্রথম মুদ্রা। পরবর্তীতে এই মুদ্রার সাথে যদি একটি মুদ্রা কয়বার, একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হয়েছে, মুদ্রা যখন পরবর্তীতে নিক্ষেপ করা হয়েছে তখন আমরা পেলাম এখানেও হয় হেড পাবো না হলে টেল পাবো, আবার এখানেও হয় হেড পাবো না হলে টেল পাবো। এখন এটা ছিল কি দ্বিতীয়বার নিক্ষেপ, দ্বিতীয়বার নিক্ষেপ। যখন তৃতীয়বার নিক্ষেপ করা হয়েছিল তখন হয় আমরা হেড পাবো না হলে টেল পাবো, হয় আমরা হেড পাবো না হলে টেল পাবো, হয় আমরা হেড পাবো না হলে টেল পাবো, হয় আমরা হেড পাবো না হলে টেল পাবো। একটা মুদ্রাকে পরপর তিনবার নিক্ষেপ করার পরে আমাদের সম্ভাব্য ফলাফল হবে এটি, যে একটা মুদ্রাকে তিনবার নিক্ষেপ করা হলে সম্ভাব্য ফলাফল হবে এটি। এটি হচ্ছে তৃতীয়বার নিক্ষেপ, তৃতীয়বার যখন আমরা নিক্ষেপ করেছিলাম, এটা হচ্ছে প্রথমবার মুদ্রাটা নিক্ষেপ, এটা দ্বিতীয়বার, এটা তৃতীয়বার। তৃতীয়বার নিক্ষেপের ফলে এটা ছিল আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। তো লিখতে পারি আমরা এখান থেকে আমাদের NS অর্থাৎ টোটাল ফলাফল। আচ্ছা, এর আগে আমরা একটু বলে নিই যে যেহেতু প্রবাবিলিটি এঁকেছি তার মানে কি এখানে একটা নমুনা ক্ষেত্র হবে। তো নমুনা ক্ষেত্রের জন্য আমরা নমুনা ক্ষেত্রটি লিখি, নমুনা ক্ষেত্র নমুনা ক্ষেত্রের ক্ষেত্রে আমরা যদি প্রথমে হিসেব করি H H H H H H, এই যে আবার বলি এইচ এইচ এইচ, এখন H H T H H T, এখন এইচ এইচ অলরেডি আমরা ধরে ফেলেছি, এই দুইটা কাউন্ট আমাদের শেষ। এখন H T H H T H, এখন H T T H T T, তার পরবর্তীতে এই দুটো আমরা কাউন্ট করে ফেলেছি অলরেডি। এখন লিখতে পারি T H H T H H, এটা কাউন্ট শেষ। এখন T H T T H T, এটা কাউন্ট শেষ। এখন T H R T T H T T H T T T T T T. তাহলে আমাদের এই যে নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্র থেকে আমরা সম্ভাব্য ফলাফল কয়টি পাই? 1 2 3 4 5 6 7 8, মোট 8টি ফলাফল পেতে পারি আমরা এখান থেকে। তো এটাকে আমরা প্রকাশ করতে পারি এইভাবে যে এন এস ইকুয়াল টু কয়টি? 8টি। তো প্রশ্নে কি বলা হয়েছিল যে মুদ্রাটি নিক্ষেপের প্রবাবিলিটি অঙ্কন করে বড়জোর 3H, বড়জোর 3H আসার সম্ভাবনা নির্ণয় করো। খুবই সহজ প্রশ্ন। এখানে বলা হয়েছে বড়জোর 3H, অর্থাৎ সর্বোচ্চ 3টা হেড আসতে পারবে, এর বেশি আসতে পারবে না। এরকম ফলাফল কয়টি আছে? সর্বোচ্চ 3টা হেড আসতে পারবে, এর বেশি আসতে পারবে না। তবে এর কম আসলে কোনো সমস্যা নাই। প্রশ্নে বলা হয়েছিল বড়জোর 3টি এইচ আসতে পারবে, বড়জোর 3টি, অর্থাৎ এর এইচ 3টার বেশি আসতে পারবে না, এমন ফলাফলগুলো বের করতে বলছে। এইচ যদি নাও আসে তাতে সমস্যা নাই, বলছে আসবে তবে সর্বোচ্চ 3টা এইচ আসতে পারবে, এরকম ফলাফল কয়টি আছে? তো এখন দেখি আমরা সব জায়গায় যদি আমরা খুঁজি, এখানে শুধুমাত্র 3টি এইচ আছে। তো বলছে প্রশ্নে বড়জোর 3টা এইচ আসতে পারবে, বড়জোর 3টি এইচ পাওয়া যাবে, এরকম সম্ভাবনা কয়টি আছে? বড়জোর 3টা। তাহলে 1 2 3 4 5 6 7 8, 8টাতে কি বড়জোর 3টা এইচ আছে, এর বেশি কিন্তু নাই। আর একটাতে এমন আছে যে এটাতে কিন্তু নাই, তাও চলবে, কারণ আমাদের সত্য ছিল বড়জোর 3টা এইচ আসতে পারবে, এর বেশি এইচ আসতে পারবে না। তো এখানে নাই, তাতে কোনো আপত্তি নাই, বড়জোর 3টি এইচ আসতে পারবে। তাহলে লিখতে পারি বড়জোর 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 3টি এইচ এইচ আসার সম্ভাবনা কত? পি এ ইকুয়াল টু কয়টি? এটাকে আমরা সম্ভাবনার সেট আমরা একটু আগে একটু লিখি যে আসার অনুকূল ফলাফল, হ্যাঁ আসার অনুকূল ফলাফল, তাহলে আমরা সম্ভাবনা বের করতে পারবো যে অনুকূল ফলাফল কয়টি, এন, আমরা অলরেডি এন এস ধরছি, তাহলে এটা কি হবে এন এ ইকুয়াল টু 8টি। এখন আমরা শেষ অংশে লিখতে পারি যে সুতরাং বড় জোর তিনটি এস আসার সম্ভাবনা P A equal to N S by N A R হচ্ছে নিচে এন এস, তাহলে 8/8 ইকুয়াল টু 1। এরকম সম্ভাবনা আছে কয়টি? শুধুমাত্র একটি। তো এ ছিল আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান। তো এর পরবর্তীতে আমরা দেখব গ নম্বর প্রশ্নের সমাধান। গ নম্বর প্রশ্নে বলা হয়েছিল প্রতিস্থাপন না করে পরপর তিনটি বল তুলে নেওয়া হলে সবগুলো বল নীল হওয়ার সম্ভাবনা কত? খুবই সহজ একটি প্রশ্ন এটি। তো এই যে বল সংক্রান্ত কথা বলেছে, তো বল সংক্রান্ত কথা উদ্দীপকের কোন অংশে আছে? আমরা দেখি যে উদ্দীপকের দ্বিতীয় অংশে বল সংক্রান্ত কথা আছে। এক্ষেত্রে লেখা ছিল একটি থলেতে 60টি সাদা বল, 11টি নীল বল এবং 10টি লাল বল আছে। তো এই একটা থলে এখানে কি আছে? 60টি সাদা বল। তো আমরা ধরলাম 60টা কয়টি? কি বল? সাদা বল। তো এখান থেকে লিখি আমরা 60টি সাদা বল, হোয়াইট, ডাব্লিউ মানে হোয়াইট। তার পরিবর্তে দেওয়া আছে 11টি নীল বল মানে ব্লু, আর 10টি লাল বল, তো মানে রেড। তাহলে এই যে থলেতে মোট কয়টি বল আছে? থলেতে মোট বল আছে যে মোট বল সংখ্যা এন এস, অর্থাৎ আমরা যখন থলে থেকে দৈবভাবে তুলবো কোন একটা জিনিস, ঠিক লটারির মতো, দৈবভাবে তোলা মানে কি লটারির মতো, মানে আন্দাজে, তো আন্দাজে তোলা। তো এখান থেকে আমরা একটা যে বল পাবো, মানে এখানে পাওয়ার সম্ভাবনা মোট কত, যতগুলো বল আছে অতটা। তাহলে এনএসটা আমরা লিখতে পারি 7 + 11 + 10, তাহলে এখান থেকে কত পাই? 28, নাকি? 7 + 11 18, 18 + 10 = 28। তো এখন বলছে প্রতিস্থাপন না করে, অর্থাৎ এই যে আমাদের যে থলে ছিল, থলে থেকে আমরা একটা বল উঠাইলাম, এখন এই বলটা উঠে আমরা রাখলাম, আলাদা করে রাখলাম। এখন কয়টি বল আছে? যদি 28টি বল থেকে একটি বল চলে যায় তাহলে 27টি আছে। এই বলটাকে আবার ফিরে আনতে পারবো না, এই বলটা আমরা উঠিয়ে ফেললাম। এরকম প্রতিস্থাপন না করে পরপর তিনটি বল তোলা হলে বলটি সবগুলো বল নীল হওয়ার সম্ভাবনা কত, সবগুলো বল নীল হওয়ার সম্ভাবনা কত। তো আমরা যদি প্রথমবারে বল তুললে নীল হবে এমন সম্ভাবনা কত? মোট বল কয়টি? 28টি। মোট বল হচ্ছে 28টি। এখান থেকে নীল বল কয়টি আছে? নীল বল আছে 11টি। তো যদি আমরা এখান থেকে একটি বল তুলি তাহলে নীল বল হওয়ার সম্ভাবনা হচ্ছে 28 ভাগের 11। আবার দ্বিতীয়বারে বল তুললে নীল বল হবে। একটু খেয়াল করি, যেহেতু প্রশ্নে বলছিল সবগুলো বল নীল হওয়ার সম্ভাবনা, তো আমি ধরে নিলাম এই যে 11টা বল তুলছি, দুঃখিত, এখান থেকে যে প্রথমবারে যে একটা বল তুলছি ওইটা নীল, আমি ধরে নিলাম, যেহেতু সবগুলো বল নীল হওয়ার সম্ভাবনা। তো যদি ওইটা নীল হয় তার মানে নীল বলের সংখ্যা একটা কমে গেছে, আর টোটাল বলের সংখ্যা তো একটা কমছে, তার মানে এখন বল আছে কয়টি? 27টি। আর নীল বল কয়টি ছিল? আগে ছিল 11টি। তো আমরা ধরে নিচ্ছি যেই বলটা উঠাইছে সেটা কি নীল বল, তাহলে এখন বল আছে কয়টি? 10টি। তাহলে নীল বলের সংখ্যা 10টি। আবার তৃতীয়বারে বল তুললে নীল বল হবে কয়টি? আগে 27টি ছিল, 27টি থেকে আমরা একটি বল তুললাম, তো ধরে নিলাম ওইটা নীল বল, যেহেতু প্রশ্নে বলছে সবগুলো বল নীল হবে, যেহেতু আমরা ধরতেছি সম্ভাবনা যে ওই বলটা নীল, তাহলে আছে কয়টি? আর বল আছে 26 থেকে যদি 27 থেকে যদি একটা তুলে ফেলি তাহলে কয়টি আছে? 26টি, ঠিক না? তাহলে বল থাকবে 26টি। তো লিখলাম আমরা 26। আন্তরিকভাবে দুঃখিত, কলমের কালি প্রায় শেষ পর্যায়ে। তো যাই হোক, তো এখন আমাদের যখন তৃতীয়বার বল তোলা হবে, তৃতীয়বার বল ছিল কয়টি? 27টি। এখান থেকে তো আমি একটি তুলে নিয়েছি যেটি নীল বল ছিল, তাহলে নীল বলের সংখ্যা কিন্তু অলরেডি কমে গেছে। 11টি ছিল, 11টি থেকে একটি তোলার পরে 10টি আছে, 10টি থেকে যদি আরেকটি তুলি নীল বল আছে কয়টি? 9টি। এবং বল ছিল কত? 27টি। 27টি থেকে যদি আমি একটি নীল বল সরিয়ে ফেলি তাহলে বল আছে কি পরবর্তীতে 26টি, তাহলে আমরা লিখলাম 26। এখন সুতরাং সবগুলো বল নীল হওয়ার সম্ভাবনা, নীল হওয়ার সম্ভাবনা কত? আমরা এই তিনটা অংশ গুণ করে দিব। একটা হচ্ছে নিচে 28, উপরে 11, পরবর্তীতে নিচে 27, উপরে 10, পরবর্তীতে নিচে 26, উপরে 9। তো আমরা যদি এই তিনটা অংশকে গুণ দেই তাহলে আমরা প্রদত্ত সমস্যার সমাধান পাবো। তো তিনটি অংশ যদি আমরা গুণ দেই তাহলে কত পাই? এখান থেকে 28 গুণ 27 গুণ 26, তাহলে আমরা পাই নিচে হচ্ছে 19,656। আর উপরে অংশে পাই উপরে 11 গুণ 10 গুণ 9, 990। এখান থেকে কি পাই? 990। পরবর্তীতে যদি আমরা এইটাকে 2 দ্বারা ভাগ দিই তাহলে 990কে 2 দ্বারা ভাগ দিলে আসে কত? 45, 445, 400, দুঃখিত, 495, 495। এবং নিচের অংশটাকে আসবে কত? 1956 ভাগ 2, তাহলে কত আসে? 19,656 ভাগ 2, এক্ষেত্রে আসে 9,828। এই হচ্ছে প্রদত্ত সমস্যাটির সমাধান। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।